গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকাল সাতটার মতো বাজে, কেউ পড়তে এখনও আসেনি। তবে আজকে ছোটো মেয়ে কলেজ যাবে, তার একটু রান্নাবান্নার জোগাড় করতে হবে। ও বাবাও যাবে না, বড় মেয়েও যাবে না। আমার আর এই অ্যালার্জির এইখানটা কিন্তু এখনও ফোলা আছে, বুঝতে পারছি। আচ্ছা চলুন, ওর বাবা একটু বাজারে গেছে, বাজারে গেছে আমার হচ্ছে একটু মাংস কিনতে গেছে। অনেক দিন, এক দেড় মাস, এক মাস তো হয়েই গেছে মনে হয়, মাংস তো কিনে খাওয়াই হয়নি। আমার শরীরটা খুব খারাপ ছিল, মাঝখানে একবার বলেছিল, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল আমি করিনি। আমি জানি করলেই খাওয়ার জন্য মন চকচক করবে, আর কেউ রান্না করে দিলে সে যেমনই হোক খাওয়া যায়, আর নিজে ভালো রান্না করে আর খারাপ খেতে ইচ্ছা করে। তো বাবা একটু মাংস আনতে গেছে, কিন্তু ছোটো মেয়ে কলেজ যাবে, ওকে প্রায় সাড়ে নটা খেতে দিতে হবে। আর টিফিন আজকে সেরকম ব্যবস্থা করবো না, আর শুধু একটু ফল টল নিয়ে একটু দিয়ে দেবো। বড় ছোটো ছোটো মেয়ে দুধ খাওয়া হয়ে গেছে, আমাদের সবাই চাটা সব খাওয়া হয়ে গেছে। আর এখন বড় মেয়ের জন্য একটু ওটস করছি, আর কি রান্নার উপস্থিত এখন জোগাড় করছি সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করবো। ওটসটা ভেজানো হয়নি। ছোটো মেয়ে প্রোটিনেক্স খায়, ওর দুধ প্রোটিনেক্সটা খাওয়া হয়ে গেছে। বড় মেয়ে ওটস খায়, তাই ভাবছি ছোটো মেয়ের দুধ প্রোটিনেক্স খাওয়াটা বন্ধ করে দেবো, দিয়ে ওটসই খাওয়াবো। ওটস খেলে অনেক রকম কিছু তবু পেটে যায়, একটু দুধ, এই সরি দুধ বলছি, দই, একটু ফল, মধু, সব রকম একটু পেটে যায়। তা এই সামনের মাস থেকে ভাবছি ওর দুধটা বন্ধ করে দিয়ে আর এই ওটসই খাওয়াবো। সেই দুধ কিনতে হয়, প্রোটিনেক্স কিনতে হয়। এই যে একদম মশলা কম দিয়ে করছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। কতটা মাংস হবে আমি জানিই না, আর কখন আনবে সেই ভরসা করে রাখ করে তারপরে জোগাড় করতে গেলে আমার সময়ও হবে না। বড় মেয়ের ওটসটা ভিজিয়ে দিয়েছি, আর ছোটো মেয়ের জন্য একটুখানি চাল ভেজে দিয়েছি। এমনিতেই চাল বাড়ন্ত, চাল নেই, আনলে তবে হবে। তো উপস্থিত ছোটো মেয়ে যেহেতু যাবে, ছোটো মেয়ের মতনই করে দিচ্ছি। যেহেতু মাংস হবে, একটু গরম গরম ভাতের সঙ্গে না মাংসকে ঝোলটা ঠান্ডা হোক, ভাতটা যদি একটু গরম হয় তবে খেয়ে তৃপ্তি হয়। যেহেতু অনেকদিন পরে খাচ্ছি। একটু আলু, পেঁয়াজ, টমেটো সব ধুয়ে নিয়েছি কেটে, আর এটা একটু উচ্ছে আলু ভাজা করবো, আর একটু আমের চাটনি করবো, বা একটু টকের ডাল। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
আলু না ভ্রমর আছে কি? হ্যাঁ, খাসি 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 কেউ খায় না তোমাদের, মুরগি হবে, অনেক দিন খাওয়া হয় না। বাগড়ে গেল।
না না, চিঙ্কু এলো।
এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, খুব কম সময় হাতে ছিল। আমি তার আগে বর আসার আগে, মাংস নিয়ে আসার আগে আমি মশলা পুরো কষে রেখেছি, মশলা কষে গ্যাস নিভিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জেলে নেব। মাংস ম্যারিনেট করতে কমসে কম প্রায় অন্তত যত কম সময় হোক আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই, সেই সময়টুকু তো হাতে দরকার না। তো ওটা দেওয়ার ম্যারিনেট করে রেখেছিলাম খুব কম সময়, তার মশলা তো কষাই ছিল, ব্যাস এটা দিয়ে একটু ভালো করে কষে আর জল ঢেলে দেবো। আর ছোটো মেয়ে তো বেরোবে, আপনারা তো সবাই জানেন। আর সকালবেলা পড়াতে পড়াতে মাংসের ঝোল ভাত, উচ্ছে আলু ভাজা সম্ভব? এবার ওর টিফিনটাও গুছিয়ে দিতে হবে। নেহাত মানে ওরা পড়াশোনা নেহাত করে না বলেই তাই এটা সম্ভব। আর সবাই দেখেছি এরকম আলু, আমরা এতদিন আলু ভেজে করতাম, কিন্তু প্রায় সময় দেখি যে এরকম আলু কাঁচা আলু এতে দিয়ে দেয়। তাই আমি সবার মধ্যে একটু ট্রাই করার চেষ্টা, মানে ট্রাই করলাম আর কি, কীরকম খেতে হয় দেখবো। আমার বর দেখে খুব রাগ করছিলো যে আলুটা কেন ভাজলে না। তা আমি বললাম এই দেখুন আলুটা পড়তে ক্যামেরার ক্যামেরার এই আলুটা না এত বাজে, কীরকম তরকারির রঙটা দেখাচ্ছে দেখুন। এটা কালকে সোয়াবিনের তরকারি ছিল একটুখানি, এই তরকারি দিয়ে আমি আজকে মুড়ি খেয়ে নেবো। ছোটো মেয়ে খেয়ে তো পড়তে চলে যাবে, এই পড়তে নয় সরি কলেজে, ওই যে খেতে বসে গেছে। উচ্ছে আলু ভাজিতে ডাল দিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটা তো হচ্ছিলো গরম গরম দিয়ে দিয়েছি। মোটামুটি টেস্ট হয়েছে তো?
হুম, শান্তি হচ্ছে অনেকদিন পর খেয়ে ভালো হয়েছে।
একদম আদা রসুন একদম কম দিয়েছি।
বর দুবার ধরে বাজারে গেল, একবার মাংস ধনে পাতা এসব এনে দিল, আবার ফের রেখে দিয়ে ফের বাজারে গেল। যেহেতু আজকে ছুটির দিন, বর তো অফিসে বেরোবে না, শুধু ছোটো মেয়ের জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা বসানো। আবার মাংসের ঝোল ভাত, অনেক দিন মাংসের ঝোল ভাত খায়নি, তবে একদম কম মশলা দিয়ে করেছি, আপনারা দেখতে পেলেন। তবে অত কম মশলা দিয়ে আবার বরের একদমই পছন্দ নয়। বর একটু রং রং চড়া রং হবে, অনেকটা গাঢ় মশলা হবে, তবে সেটা খেতে পছন্দ। আর এই অসময়ের মাছ ফুলকপিটা যে কেন আনে, আবার দু দুটো ফুলকপি নিয়ে এসেছে দেখুন, একদমই টেস্ট নেই। দুনিয়ার বাজার করে নিয়ে এসেছি, এবার ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, তারপর এগুলো রাখতে হবে। আগের যত সবজি সব শুকনো হচ্ছে।
হয়েছে আপেল।
পাঁচশো ছিয়াশি ছশো নয়, এক পয়সা বাদ নেই। ছাব্বিশ একশো ছাব্বিশ টাকা কম। আবার আপেল আছে আড়াইশো টাকা। কত বড় দোকানে।
এই ফুল আগের চাকরি রয়েছে এরকম কালো প্লাস্টিকে বাঁধা, আবার আজকেও অল্প করে নিয়ে এসেছি। এখন প্রচুর দাম এই ফুলগুলোর, খুব অল্প অল্প পঞ্চাশ একশো নিয়ে আসে, কিন্তু খেতে কিন্তু ভালো, ভারী মজা লাগে। যতদিন না এই পয়লা বৈশাখ আসছে ততদিন আমরা ওটা খেয়েই যাই। টক দইটা এক্সপায়ার ডেট হয়ে আসছে দেখে আমি বাটি করে ঢেলে নিয়ে বসে পড়লাম। ভাবলাম নষ্ট করে লাভ নেই, এক্স ডেটটা এক্সপায়ার করেও লাভ নেই, বরঞ্চ আমি খেয়ে নিই। তার আগে দেখে দেখিয়ে দিলাম, দেখুন ফ্রিজে কীরকম অবস্থা। একটু ভালো করে মোছামুছি করেছি, পরিষ্কার করেছি, তারপরে সবজিগুলো রেখেছি। এবার দইটা খাবো। আর রান্নাঘরেরও সব কাজ একদম ধো মোছামুছি, পরিষ্কার, মাজা ধোয়া, আপনারা তো জানেন আমি রান্না বান্না করি, সব মোছা মাজা করে
দাও, এখন দাও। না না, দিও না, দিও না, দিও না করে।
ও রান্না।
মাংস হলে রাত্রিবেলা সবাই বেশিরভাগ মুড়ি আর মাংস খেতে ভালোবাসে, বিশেষ করে যদি আর রাত্রিবেলা একটু ফোলা ফোলা সাদা সাদা মুড়ি হয়, আর তা না হলে ভাত, এক মুঠো ভাত। কারণ হচ্ছে এই যে তরকারিটা না একটু ফোটাতে গেলেই একদম শুকনো হয়ে যায়, আর ভাত দিয়ে অত শুকনো খাওয়াও যায় না, ওই জন্য বেশিরভাগ মুড়ি খায়। আর তা না হলে স্যুপ করে দিলে ওরা রুটিটা খেয়ে নেয়। এবারে বললো মা আমরা কেউ স্যুপ খাবো না। আমি সবাইকে জিজ্ঞাসা করি তবে মুড়ির আইটেমটা করেছি। সবাইকে জিজ্ঞাসা করলাম তোমরা কে কী খাবে বলো, সবাই বললো মুড়ি খাবো। মুড়িটা একটু হালকার ওপরে রাত্রে, ওই জন্যই বেশিরভাগ মাংস হলে আমরা রাত্রে মুড়িই খেয়ে শুই বেশিরভাগটাই।
না, যা তা যা ঝুলঝুলি সব তোকে দেখা যায় না। যাই হোক বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়ার আজকে সব সবাই মিটে গেছে। আজকে মাংসের তরকারি মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া, সবাই তাড়াতাড়ি খিদে খিদে পেয়ে গেছে। সন্ধ্যেবেলা কেউ কিছুই খায়নি। আর আজকে তো যিশুর প্রার্থনা ছিল, প্রার্থনা আমি যাইনি, সারাদিন ঘুরেছি। একটা বান্ধবীকে দেখতে গেছি, তারপর ওই যে সব পয়লা বৈশাখের যেসব জামা কাপড় কেনা ছিল, ভিক্ষে ছেলে আর একটা পুচকি, তাদের সব সেগুলো দিতে গেছি। প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর কাজ করেছি। তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোয়ার টাইম হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.